আমার মোবাইল নাম্বারটি ভিডিওতে দেওয়া থাকবে। একজন মনের মতো মানুষের খুঁজে প্রতিবেদন ভিডিওতে আসলাম। ভিডিওতে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে এটি আমার মোবাইল নাম্বার। আমি আগে কখনোই ইউটিউবে ভিডিওতে আসি নাই, এখন না এসেও পারলাম না। এখন প্রতিবেদনে আসলাম, যদি একজন মনের মতো মানুষ পাই যে আমাকে ভালোবাসবে, আমার খেয়াল রাখবে, মানুষটা আমার মনের মতো হবে, আমি তাকেই বিয়ে করতে চাই। ছেলে বিবাহিত হলেও সমস্যা নাই, যদি মানুষটা সৎ হয়, আমার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি তাকে বিয়ে করে সংসার করতে চাই। আমার নাম বৃষ্টি। আমার বাড়ি নোয়াখালী মাইজদি। আমার মা আছে আর একজন ছোট ভাই আছে। আমাদের অভাবের কারণে আমি টেইলারি কাজ করি। একজন মনের মানুষের খুঁজেই আসলাম, যদি একটা নতুন পরিবার পাই সেই আশায়। যদি সত্যিই কোনো মানুষ আমার সাথে প্রেম করে আমাকে বিয়ে করতে চান, আমাকে নিয়ে সংসার করতে চান, তাহলেই আমার নাম্বারে কল করে আমার সাথে প্রেম করে আমাকে বিয়ে করুন। আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ আমাকে ধোকা দিবেন না। যদি সত্যিই কোনো পুরুষ আমাকে বিয়ে করতে চান, আমার নাম্বারে কল করুন। ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইল নাম্বার হল 01316215095।